যে ডেমো ট্রেন দিয়া করিমগঞ্জ টু আগরতলা ডেমো ট্রেন দিয়া কিছু ইলিগাল মানে যা জিনিস যেটা আগরতলা পাচার করা হইতেছে, সেই অনুসারে আমরা রেল স্টেশনে গেছি। যাওয়ার পরে রেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে রেলটা দাঁড়া করাইয়া চেকিং করছি। চেকিং করার পরে দশটা বস্তা উদ্ধার করছি, যে বস্তাগুলির মধ্যে নাকি ইলিগেল সামগ্রী আসলো। কিন্তু বস্তাগুলো স্টেশনে নামাইছি, নামাই চেক করার পর দেখলাম যে এগুলোতে সুপারি আছে। সুপারিগুলির কোনো বৈধ মালিক পাওয়া গেছে না। তবু সন্দেহজনক দুইজন লোকেরা থানাতে আনা হয়েছে ইনকোয়ারি করার জন্য। আর সুপারিগুলা সিজ করা হয়েছে, যেহেতু বৈধ মালিক পাইছে না, এটা ফার্দার লিগেল অ্যাকশন করা হইব তাদের বিরুদ্ধে। জিএসটি কোনো কাগজ টাগজ আসলো না। এর নাম তারা যে সন্দেহমূলক তাদেরকে আটক করা হয়েছে। একজনের নাম হলো শাহজাহান আহমেদ, আরেকজনের নাম মাসরুর আহমেদ। বাড়ি তাদের বাড়ি দুজনের বাড়ি পাথারকান্দি। মালগুলি যে তার কাছে জিজ্ঞাসা করছে কিন্তু তারা স্বীকার করে না। তারা কইতাছে যে তারা মালগুলি তারা না অন্য কারোর আসলো, কিন্তু তারা তবে।